জুন মাসের প্রবল গরমে আমরা shantiniketan ভিজিট করি এবং এত মনোরম পরিবেশ, গরমটা তো ছিল, সেটা তো স্বাভাবিক, সেই গরমকালে গরম থাকবেই, বাট এই baulgaan এবং এই মনোরম একটা পরিবেশের মধ্যে এত সুন্দর লাগছিল, তো সেটাই আজকে তুলে ধরলাম। এবার আমরা সবাই জানি shantiniketan রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ এবং অনেক অনেক কালচার সম্মিলিত একটা স্থান, sonajhuri তার মধ্যে অন্যতম। খুব ভালো লেগেছে গিয়ে। আর বেশ অনেকদিন পরেই গেলাম, আমরা সেই লকডাউনে লাস্ট গেছিলাম আর এবার ভিজিট করলাম। এবারটা আরও অনেক স্পেশাল ছিল ভিজিটটা, তার একটা বিশেষ কারণও আছে, সেটা নয় পরে একদিন গল্প করে বলবো।
কই নাচো নাচো নাচো।
তো আজকে টুকটাক গ্লিমসেসই দিলাম shantiniketan এর, কোথায় কি গেছি সেটা নেক্সট ব্লগে অবশ্যই জানাবো। baulgaan শুনতে শুনতে আমরা এতটাই মজে গেছিলাম যে সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছিলো। সত্যি বলতে ছাতা, সানগ্লাস আর জল, এই তিনটে ছাড়া বাইরে বেরোনো তো যাবেই না, এবং হেঁটেও আমরা অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কারণ গরমটা এবার মারাত্মকই পড়েছিল। কিন্তু তাও ওই বলে না, হুট করে একটা প্ল্যান করে নেওয়া, এবং রবি ঠাকুরের দেশ কখনো ডিসঅ্যাপয়েন্ট করে না, তো ভালোই লেগেছিল খুব। গান শুনতে শুনতে সারাদিনটা এরকমভাবেই কেটে গেল আমাদের। লাস্টে আমরা sonajhuri হাটটা যাই এবং হাটে বাজারও করি, অনেক টুকটাক কেনাকাটা, কারণ লোক টাইম শর্ট থাকায় খুব একটা বেশি কেনাকাটা এবার করা হলো না ঠিকই, কিন্তু এত স্মৃতি নিয়ে আমরা ফিরলাম যে সেটা সারা জীবন মনে থাকবে। গরমকালেও shantiniketan যে এত ভালো লাগে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন এবং কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন, আর don't forget to subscribe my channel. এটা আমার ফার্স্ট অফিসিয়াল ব্লগ ছিল। এরকম আরও অনেক ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, thanks for watching.